আব্বু, কিছু বলছো?
হ্যাঁ বস। দেখ মা, আমি একটা সিদ্ধান্ত নিয়েছি। রাহুল খুব ভালো ছেলে, আর ও ওর মতো ফ্যামিলি আর কোথাও পাবো না। তাই আমি তোর সঙ্গে রাহুলের বিয়ে দিতে চাই।
হে, তুমি কি বলছো মা? আবার মাথা টাথা খারাপ হয়ে গেছে নাকি? আমি এই বিয়ে করতে পারবো না।
না না, তুই তুই একটু বোঝার চেষ্টা কর মা। রাহুল অনেক ভালো ছেলে, ও তোকে অনেক ভালো রাখবে।
তোমার বড় মেয়ে মারা যাওয়ার সাথে সাথে তোমার মাথাটাও খারাপ হয়ে গেছে। আমারও নিজস্ব একটা স্বাধীনতা আছে। তোমরা যাকে তাকে বিয়ে করতে বলবে আর আমি সেটা মেনে নেব? আমি এই বিয়ে করতে পারবো না। তোমার জন্য আমার জীবনটা নষ্ট হয়ে গেল। তুমি কি ভেবেছো আমি তোমাকে স্বামী হিসেবে মেনে নেব? কখনো না, কোনোদিনও না।
তুমি আমাকে ভুল
তুমি কি ভেবেছো এই বিয়ে আমি নিজের ইচ্ছা করেছি? না, এই বিয়ে আমি পরিবারের চাপে করেছি। আমি তোমার সাথে কোনোদিনও সংসার করবো না। তুমি দিদির সাথে সাথে আমার জীবনটা শেষ করে দিলে, আমার সব স্বপ্ন ভেঙে দিলে।
ঠিক আছে, তুমি কি চাও?
মুক্তি, মুক্তি চাই। এই নাও ডিভোর্স পেপার।
ঠিক আছে, আমি তোমাকে মুক্ত করে দিচ্ছি, ভয় নেই, তোমাকে আমি স্পর্শ করব।
তাই বলো, এতদিন পর আবার এই সংসারটা পরিপূর্ণ হয়ে উঠেছে।
ঠিকই বলেছ।
বৌমা, তোমার শরীর খারাপ নাকি?
না না।
তাহলে এরকম লাগছে কেন তোমার?
না না, আমি ঠিক আছি।
স্নেহা,
তুমি কি ভেবেছ এইসব গিফট দিয়ে আমাকে মানিয়ে নেবে? কখনো না। ফুল, চকলেট, কেক, তুমি কি করে জানলে আমি এসব পছন্দ করি?
হ্যাপি বার্থডে স্নেহা, জন্মদিনের অনেক শুভেচ্ছা রইল। তোমার দিদির মুখ থেকে শুনেছিলাম তুমি এগুলো পছন্দ করো। যদি কোনো ভুল করে থাকি, আমি সো সরি।
তুই মদ খেয়েছিস? তুই এতটা নিচে নেমে গিয়েছিস? বাড়িতে নতুন বউ খাবার নিয়ে বসে আছে, আর তুই
তুমি আবার আমাকে ছেড়ে চলে গেলে নেহা। তুমি বিশ্বাস করো, আমি তোমাকে ছাড়া ভালো নেই। জানো না, আমাকে সবাই ভুল বোঝে। গেছে। তুমি বিশ্বাস করো, আমি তোমার বোনের জীবন নষ্ট করিনি, নষ্ট করিনি।